আসসালামু আলাইকুম। শুরু করছি মহান প্রভুর নামে, যিনি আমাদের প্রাণী জগতের শ্রেষ্ঠত্ব দান করেছেন। পরবর্তী বাংলা সহ অধ্যায়ভিত্তিক ক্লাস পেতে সাবস্ক্রাইব করে কক্সেস বাংলার সাথেই থাকুন এবং পূর্বের ক্লাসগুলো পেতে আমাদের প্লে লিস্টে চলে যাবেন। সেখানে একটি পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য অধ্যায়ভিত্তিক ক্লাসের একটি প্লেলিস্ট, কোশ্চেন ব্যাংক সলিউশনের জন্য একটি প্লেলিস্ট, মাস্টার শিট সলিউশনের একটি প্লেলিস্ট সহ বেশ কয়েকটি প্লেলিস্ট ওপেন করে দেওয়া আছে। সেখানে আপনারা প্রত্যেকটি আইটেমের উপর সিরিয়ালি ক্লাস পেয়ে যাবেন। দশম অধ্যায়ে আমরা পাচ্ছি মূলগণ খুইপ মালামাল ক্রয়। মূলগণ মালামাল খুইপ ক্রয়। নিচের ছবিতে আমরা দেখছি দুইজন মানুষ একটি ফলের দোকানে অবস্থান করছেন। আমরা দেখছি ওনারা কি বলছেন। একজন বলছেন অসোসেয় স্বাগতম, অপরজন বলছেন খোয়াইরি সিংসিংহানেয়, ফল তাজা। অসো মানে তাড়াতাড়ি, ওসেও আসুন, ওদা মানে আসা, সম্মানার্থে শি বসানো হয়েছে এবং আমরা অয়যুক্ত করেছি, একসাথে তিনটি মিলিয়ে হয়েছে ওসেও মানে আসুন। পুরোটা সেন্টেন্স মিলিয়ে হয়েছে তাড়াতাড়ি আসুন। এটি একটি ফ্রেজ, ফ্রেজটির মাধ্যমে বোঝায় স্বাগতম। খোয়াইল ফল, সিং সিং হাদা হলো আমাদের তাজা। সেন্টেন্সে যখন আমরা সিং সিং হাদা এনেছি, দাটি উঠে গিয়েছে, সাথে আমরা সচক্ষে দেখার কারণে সচক্ষে দেখে যদি কোনো অভিজ্ঞতা কেউ প্রকাশ করে তখন নেও যুক্ত করতে হয়। সিং সিং হানেও তাজা। মুনপপ ব্যাকরণ, অহুই শব্দকোষ, মুনুয়া ছংবো সংস্কৃতি এবং তথ্য। মুনুয়া সংস্কৃতি, ওয়া এবং ছংবো তথ্য। ব্যাকরণের অংশে আমরা পাচ্ছি নেয়, আচুসেয়, অচুসেয়। অহুই বা শব্দকোষে আমরা পাচ্ছি সাংথে খল্লিয়ন অহুই, অবস্থান সম্পর্কিত শব্দকোষ। সাংথে অবস্থা বা অবস্থান, খল্লিয়ন সম্পর্কিত, অহুই শব্দকোষ। হোয়াফে মুদ্রা বা কাগজের নোট, মিত এবং মূলফুম মালামাল, খুমে ক্রয়, খল্লিয়ন সম্পর্কিত, অহুই শব্দকোষ। মুদ্রা এবং মালামাল ক্রয় সম্পর্কিত শব্দকোষ। মুনুয়াওয়া ছংবো সংস্কৃতি এবং তথ্যের অংশে আমরা পাচ্ছি মুইন ফানমেজম, মনুষ্যহীন দোকান বা মানুষবিহীন দোকান। হাকসুপ মোকফিও, হাকসুপ পাঠ বা অনুশীলন, মোকফিও উদ্দেশ্য। মূলগণে সাংতে তেহে মুতকো তেতাপালসু ইত্তা। মূলগণে মালামালের সাংতে অবস্থা, তেহে সম্পর্কে, মুতকো জিজ্ঞাসা করে কিংবা জিজ্ঞাসা এবং থেদাফালসু ইত্তা উত্তর করতে পারবো। ফিরিয়হান প্রয়োজনীয় খসুল বিষয় সাংথে বাঙেকে প্রতিপক্ষকে বা অপরপক্ষকে ইয়ৎসংহালসু ইত্তা আবেদন করতে পারবো কিংবা বলতে পারবো। প্রয়োজনীয় বিষয় সম্পর্কে অপরপক্ষকে আমরা বলতে পারবো কিংবা আবেদন করতে পারবো।
অহুই ইল শব্দকোষ এক। শব্দকোষ একে আমরা পাচ্ছি সাংথি খল্লিয়ন অহুই, অবস্থান সম্পর্কিত শব্দকোষ। সাংথে অবস্থা, খল্লিয়ন সম্পর্কিত, অহুই শব্দকোষ। খুদা বড়, ছাক্তা ছোট, সিংসিংহাদা তরতাজা, সিংসিংহাদা মানে তরতাজা, সাঙাদা নষ্ট বা পচা, মান্তা বেশি, চক্তা কম, সাদা সস্তা, ফিসাদা দামি, খাবি খাবিয়প্তা হালকা, মুগপ্তা ভারী, খিলতা আকারে লম্বা, ছাপ্তা সংকীর্ণ বা সংক্ষিপ্ত আকারে ছোট। এখানে কিওয়ার্ড হিসেবে আমরা পাচ্ছি খোয়াইল ফল, সুবাক তরমুজ, তালগি স্ট্রবেরি, ওরেঞ্জি। আমরা সচরাচর এটাকে কমলা বলে থাকি, ওরেঞ্জি মানে মালটা। আমরা যদি কমলা বলতে চাই তাহলে বলতে হবে খিউল। কমলা এবং মালটা কিন্তু এক জিনিস নয়, এটা আমরা ভালোভাবেই জানি। ওরেঞ্জি বলতে বুঝি আমরা মালটা, কমলা যদি বলতে চাই কি বলবো? খিউল। সাংজা বাক্স, ছাল ভালো, উয়ন, উয়ন মানে উয়ন একটি কোরিয়ান মুদ্রা, কোরিয়ান মুদ্রা উয়ন দ্বারা গণনা করা হয়। মুনপপ ইল ব্যাকরণ এক। এখানে নিউনের পর বিউপ আসলে বা মিউমের পর বিউপ আসলে বিউপটিকে প পড়তে হয়। মুনপপ ব্যাকরণ। এখানে ব্যাকরণ হিসেবে আমরা পাচ্ছি নেয়। আমরা আগেই বলেছি নেয়র গ্রামারটি হলো স্বচক্ষে দেখে কোনো অভিজ্ঞতা প্রকাশ করার ক্ষেত্রে নেয় যুক্ত করা হয়। গ্রামার পার্টে আমরা খুব ভালোভাবে এগুলো আলোচনার মাধ্যমে বুঝতে পারবো। এখন আমাদের যতটুকু দরকার ততটুকু আমরা এখানে বুঝে নেব। সুবাগি তরমুজটি, ছংমাল সত্যি, খুনেও বড়। এখানে নিজের চোখে দেখছে তরমুজটি বড়, এক্ষেত্রে খু মানে বড়, এর সাথে নেও গ্রামারটি যুক্ত হয়েছে, খুনেও বড়। এরপর বলছে নালশিগা ছংমাল আবহাওয়াটা সত্যি, থমনেও থপ্তা মানে গরম, এখানে স্বচক্ষে বা নিজে থেকে অনুভব করছে বলে নেও গ্রামারটি যুক্ত হয়েছে, থমনেও গরম। থেহুয়া ইল কথোপকথন এক। কথোপকথন একে আমরা দেখছি চুইন এবং ফুয়ং দুজন কথা বলছে। অসোসেও স্বাগতম, দোকানদার কি বলছে, মহিলা দোকানদার কি বলছে? অসোসেও স্বাগতম।
ফুয়ং বলছে আন্নিয়ামাসেয়, কেমন আছেন, বা শুভ সকাল বা শুভ দুপুর বা শুভ বিকাল। খোয়াইরি সিংসিংহানেয়, ফল তরতাজা অথবা ফল তরতাজা দেখছি, যেহেতু নিজে দেখে প্রকাশ করছে আমরা এখানে দেখছিও লাগাতে পারি। খোয়াইরি সিংসিংহানেয়, ফল তরতাজা। মুয়গা মাসিসয়, কোনটা সুস্বাদু। মুয়গা মানে কোনটা, মাসিসয় স্বাদ আছে কিনা এটা জিজ্ঞাসা করা হয়েছে। মাসিত্তা মানে স্বাদ থাকা। ছুইন বলছে থালগি হাগো অরেঞ্জিগা মাসিসয়, থালগি হাগো অরেঞ্জিগা মাসিসয়। তালগি স্ট্রবেরি, হাগো এবং বা সাথে, অরেঞ্জি মালটা, মাসিসয় সুস্বাদু বা স্বাদ আছে। ফুয়ং বলছে খুরম তালগি হান সাংজা হাগো, খুরম তাহলে, তালগি স্ট্রবেরি, হান সাংজা হাগো, হান সাংজা এক বাক্স বা এক বক্স, হাগো এবং ওরেঞ্জি মালটা, থাসককে চুসায়, থাসক মানে পাঁচ, খে টি অথবা টা, পাঁচটা চুসায় দিন। এখানে তবাচ্ছিমের পর গিয়ক আসলে আমরা তবাচ্ছিমটিকে ক পড়ব। এক্ষেত্রে দুটো মিলে হয়ে যাচ্ছে সাং গিয়ক। উচ্চারণটা কেমন হবে? থাসক কে, থাসককে চুসায়, থাসককে চুসায়। অলমায়েয় কত। সুইন কি বলছে? ইমান উয়নিয়েয়, ইমান উয়নিয়েয়, মান মানে দশ হাজার, ইমান মানে দুইটা দশ হাজার, অর্থাৎ দুইটা দশ হাজারে হবে বিশ হাজার, উয়নিয়েয় অর্থাৎ বিশ হাজার উয়ন। অহুই ই শব্দকোষ দুই, হফেমিত মূলফুম খুমে খল্লিয়ন অহুই, হফে কাগজের মুদ্রা, মিত এবং মূলফুম মালামাল বা পণ্য, খুমে ক্রয়, খল্লিয়ন সম্পর্কিত, অহুই শব্দকোষ অর্থাৎ মুদ্রা এবং মালামাল ক্রয় সম্পর্কিত শব্দকোষ। ছিপ্পে মুদ্রা, কাগজের মুদ্রা বা কাগজের নোট। থুংজন পয়সা বা কয়েন। একত্রে আমরা এগুলোকে বলছি অর্থ কিংবা মুদ্রা, কিংবা আমরা বাংলা ভাষায় বলি টাকা। থন মানে টাকা, থন মুদ্রা বা টাকা। আমরা যদি ফ্যাক বলি তাহলে হবে একশত, দুইশত বলতে চাইলে এখানে সাইনো কোরিয়ান যোগ করতে হবে। ইফ্যাক একশত, ছন এক হাজার। যদি আমরা দুই হাজার বলতে চাই তখন বলবো ইচ্ছন দুই হাজার, তিন হাজার বললে কি বলবো সামছন তিন হাজার। একইভাবে মান মানে দশ হাজার, আমরা যদি বিশ হাজার বলতে চাই তাহলে এখানে দুই যোগ করতে হবে। দুই যদি নিয়ে আসি তাহলে আমাদের গুণ করলে কি হবে?
দুই এখানে নিয়ে আসলে গুণ করার পর কি হবে আমাদের? দুই দশে বিশ, অর্থাৎ বিশ হাজার। আবার একটা তিন যদি এখানে আমরা নিয়ে আসি তখন গুণ করলে কি হবে? তিন দশে ত্রিশ, সাম মান কি হবে? ত্রিশ হাজার। হিয়নগুম নগদ টাকা, হিয়নজে মানে বর্তমান, হিয়নগু হিয়নজে থেকে হিয়ন, খুম মানে টাকা, অর্থাৎ বর্তমান টাকা বা নগদ টাকা। সিনিয়ং খাদু ক্রেডিট কার্ড, সিনিয়ং খাদু ক্রেডিট কার্ড। সাংফুম গুয়ান পণ্য গিফট কার্ড, সাংফুম গুয়ান পণ্য গিফটের কার্ড। খাপ খাগিয়ক মূল্য বা দাম, খাপসুল কাক্তা দাম কমানো, খাপসুল কাক্তা দাম কমানো। খেসানাদা টাকা পরিশোধ করা, খেসানাদা টাকা পরিশোধ করা। নত্তা রাখা, নত্তা রাখা। ফুজাংহাদা বা সাদা প্যাকেট করা, ফুজাংহাদা বা সাদা মানে প্যাকেট করা। পাক্কুদা পরিবর্তন কিংবা কিহোয়ানাদা পরিবর্তন, পাক্কুদা পরিবর্তন কিংবা কি বলছি কিহোয়ানাদা পরিবর্তন করা বা পরিবর্তন। হোয়ানবুরাদা পণ্য ফেরত দিয়ে টাকা ফেরত নেওয়া, হোয়ানবুরাদা মানে পণ্য ফেরত দিয়ে টাকা ফেরত নেওয়া, আমরা ছবি দেখলেই বুঝতে পারবো। মুনপপ ই ব্যাকরণ দুই, ব্যাকরণ দুই আমরা কি পাচ্ছি? আচুসেয় বা অচুসেয়। আমরা সহজভাবে যদি বুঝি, ছুসেয় মানে দিন, আচুসেয় কিংবা অচুসেয় একই রকম, এটা যুক্ত হচ্ছে কর্মপদে, ক্রিয়ার সাথে এটি যুক্ত হচ্ছে। একই রকম কিছু দেওয়ার দেওয়ার জন্য সম্মানার্থে এটা যুক্ত করা হয়। যেমন এখানে আমরা যদি দেখি তাহলে কিছুটা বুঝতে পারবো। কাক্তা মানে কমানো, এখানে কাক্তার সাথে যুক্ত করার ক্ষেত্রে দাটা উঠে গিয়েছে। দাটা যখন উঠে যাবে সর্বশেষ শব্দটিতে স্বরবর্ণটি আছে আ, এখানে আ এবং ও থাকলে সর্বশেষ শব্দটিতে আ অথবা ও থাকলে যুক্ত করতে হবে আমাদের আ ছুসেয়, আ ছুসেয়। এখানে যেহেতু স্বরবর্ণ আ আছে কিংবা ও থাকলেও আমরা আ চুসেয় যুক্ত করতাম, এখানে কি হয়েছে কাক্কা ছুসেয়, কমিয়ে দিন। এখন সর্বশেষ বর্ণটি যে শব্দটি আছে এর সর্বশেষ বর্ণটি যদি আ অথবা ও ছাড়া অন্য কিছু হয়, এখানে আছে কি ই, দাটা উঠে গেলে সর্বশেষ স্বরবর্ণ কি আছে ই, এখানে আমাদের যুক্ত করতে হবে কি অচুসেয়, এখানে অচুসেয় আমাদের যুক্ত করতে হবে। এখানে যুক্ত করার পর কি হচ্ছে ইলক ছুসেয়, ইলক ছুসেয় মানে পড়িয়ে দিন।
থেহুয়া ই কথোপকথন দুই। কথোপকথন দুইয়ে দুজন কথা বলছে, খাল্লো এবং ছুইন। খাল্লো এবং মহিলা দোকানদার কথা বলছে। খাল্লো বলছে সাজাংনিম ই পাজি অলমায়, মালিক এই প্যান্টের দাম কত? সাজাংনিম মানে মালিক, ই এই, ফাজি প্যান্ট, অলমায় দাম কত? ছুইন বলছে সামান সামছন ওয়ানিয়ায়। সামান মান মানে দশ হাজার, সা মানে তাহলে আমরা পড়েছিলাম সা চার, সামান চল্লিশ হাজার, সামছন ছন হলো এক হাজার, সামছন মানে তিন হাজার, তাহলে সামান সামছন মানে তেতাল্লিশ হাজার, উয়নিয়ায় অর্থাৎ উয়ন তেতাল্লিশ হাজার উয়ন। খাল্লো বলছে সামান সামছন উয়নিয় তেতাল্লিশ হাজার উয়ন, ফিসানেয় খুব দামি দেখছি বা দামি। ছোম কাক্কা চুসেয়, ছোম একটু, খাক্কা চুসেয় কমিয়ে দিন, কাক্কা চুসেয় মানে কমিয়ে দেয়া। চুইন বলছে আরাসয় বুঝতে পেরেছি, সামান ওয়ান চুসেয় চল্লিশ হাজার ওয়ান দিন, সামান চল্লিশ হাজার ওয়ান মানে ওয়ান চুসেয় দিন, চল্লিশ হাজার ওয়ান দিন। খাল্লু বলছে খামসামনিদা ধন্যবাদ। ছঙ্গি খাবাঙে ন চুসেয়, ছঙ্গি খাবাং মানে কাগজের ব্যাগ, এ পার্টিকেলটি হলো এ বা তে, ন চুসেয় রেখে দিন বা রাখুন বা প্যাকেট করে দেওয়ার জন্য বলছে আর কি। ছুঙি খাবাঙে ন চুসেয় কাগজের ব্যাগে রেখে দিন। মুনুয়া ওয়া ছঙ্গু সংস্কৃতি এবং তথ্য। মুনুয়া সংস্কৃতি, ওয়া এবং ছঙ্গ তথ্য। এখানে আমরা পাচ্ছি মুইন ফানমেজম, মুইন মানুষহীন, ফানমেজম বিক্রয় কেন্দ্র বা দোকান, মানুষহীন দোকান। মুইন ফানমেজমুন মানুষহীন বিক্রয় কেন্দ্র, সারামি লোক, চিকজব সরাসরি, ফানমেরুল হাজি আনগো বিক্রি করে না, সরাসরি বিক্রি করে না। ছাদং হুয়াদুন স্বয়ংক্রিয় সিসিথেমুল সিস্টেম থুংহে মাধ্যমে সাংফুমুল মালামাল ফানমেহানুন বিক্রি করার খাগিয়ে নিদা দোকান। প্রথম সাধারণত খোগেগি কাস্টমার ওয়ান হানুন প্রয়োজনীয় সাংফুমুল মালামাল সন্তেক হানহু নির্বাচনের পর খাদুনা কার্ড অথবা স্মার্টফোনুল স্মার্টফোন ইয়ং হামিও ব্যবহার করে চিকজব সরাসরি খিয়ল জাহানুন পেমেন্ট করার ফাংশিগরু উপায় বা পদ্ধতি ওয়ানিয়ং দমিদা অপারেশনটি করতে পারে, পদ্ধতির কাজটি করতে পারে। খুরনা তবে খুগুফুয়াদইন উন্নত মানের সেন্সর মানে সেন্সর, খামেরা camera, R F I D radio frequency identification, খিসুল প্রযুক্তি তুং ইত্যাদি হুয়ারিয়ংহান ব্যবহার করে মেজাঙে সনুন ব্যবহার করে দোকানে খোগেগি কাস্টমার মোবাইল মোবাইল ইয়াবরু মানে অ্যাপস ব্যবহার করে, অ্যাপসের মাধ্যমে কিউআর কোড কিউআর কোড সুখ্যাং হায় স্ক্যান করে সাজন পূর্ববর্তী খিয়ল জেরুল পূর্ববর্তী পেমেন্ট হামিয়ন করলে সাংফুমি মালামাল নাউনুন আসার ফাংশিগুরু পদ্ধতি উপায় ওয়ানিয়ং দৈগিদ হামনিদা, অর্থাৎ একটি চক্রাকারে হয়। পুরোটি মিলিয়ে যদি আমরা পড়ি, এখানে বোঝানো হচ্ছে মানুষহীন দোকান, সরাসরি একজন মানুষ সেখানে বিক্রি করে না, একটি স্বয়ংক্রিয় সিস্টেমের মাধ্যমে মালামাল বিক্রির একটি দোকান এটি। সাধারণত কাস্টমার যদি কোনো একটি মালামাল পছন্দ করে তখন এটি পছন্দের পর কার্ড অথবা মোবাইল দিয়ে কার্ড ব্যবহার করে অথবা মোবাইল ফোন স্মার্টফোন ব্যবহার করে সরাসরি পেমেন্ট করতে পারে। তবে উন্নত মানের সেন্সর, ক্যামেরা ইত্যাদি প্রযুক্তি ব্যবহার করে দোকানে কাস্টমার মোবাইলের অ্যাপসের মাধ্যমে কিউআর কোড স্ক্যান করে একটি চক্রাকারে তার পণ্য যেটি কিনেছে তার পেমেন্টটি করতে পারে। মুইন ফানমেজম মানুষহীন দোকান, মুইন সিফ মানুষহীন সুপারমার্কেট, মুইন ফিওনিজম ছরম মানুষহীন সুবিধাজনক দোকান বা মানুষহীন চব্বিশ ঘন্টা খোলা দোকান, ছরম মানে মতো, চব্বিশ ঘন্টা খোলা দোকানের মতো। উমনিউসু কোমল পানীয়, খোয়াজা বিস্কুট, খপলামিয়ন কাপ রেডি নুডলস, স্যাংফিল ফমুল প্রয়োজনীয় পণ্য, তুং ইত্যাদি, তায়াংহান বিভিন্ন ধরনের চুঙিয়ে প্রকারের সাংফুমুল মালামাল ফানমেহানুন বিক্রি করার খত্ত ইতকু, খত মানে স্থান, দো মানে আছে, দো মানে ও, খত্ত স্থান ও ইতকো আছে। অর্থাৎ এখানে বোঝানো হচ্ছে সুবিধাজনক দোকানের মতোই, মানুষহীন দোকানটা একটা সুবিধাজনক দোকানের মতো বা চব্বিশ ঘন্টা খোলা দোকানের মতোই, যেখানে কোমল পানীয়, কাপ নুডলস, বিস্কিট বিভিন্ন ধরনের পণ্য আপনারা কিনতে পারবেন, বিক্রির স্থান আছে। মুইন মানুষহীন স্যাংসু কোমল পানীয় ফানমেজম দোকান, অর্থাৎ মানুষহীন কোমল পানীয়ের দোকান। মুইন খেরান ফানমেজম মানুষহীন ডিমের দোকান। মুইন আইসোক্রিম ফানমেজম মানুষহীন আইসক্রিমের বিক্রয় কেন্দ্র বা দোকান। মুইন রামিয়ন ফানমেজম মানুষহীন লামিয়নের বিক্রয় কেন্দ্র বা নুডলসের বিক্রয় কেন্দ্র। মুইন খোয়াইল ফানমেজম মানুষহীন ফলের দোকান বা বিক্রয় কেন্দ্র। মুইন মুনগুজমগুয়া মানুষহীন ডিপার্টমেন্টাল স্টোর বা স্টেশনারি, মুনগো ছম মানে স্টেশনারি সাধারণত, গোয়া খাচ্ছি এ ধরনের থুকচং নির্দিষ্ট সাংফুম সাংফুমমান শুধুমাত্র পণ্য নয়, ছুইগু ফানুন খদ্য ইসুমনিদা লেনদেন করার ক্ষেত্রও আছে বা লেনদেন করার স্থানও আছে। ই উইয়েদো এর বাইরেও মুইন মানুষহীন সেথাকসো মানুষহীন লন্ড্রি ওয়া এবং মুইন খাফে মানুষহীন ক্যাফে মুইন খোলফুজাং মানুষহীন গলফের কোর্স বা গলফের মাঠ তুং ইত্যাদি মুইনরো মানুষ ছাড়া সবিসুর সবিসরুল সেবা ছেগংহানুন প্রদান করার খদ্য স্থানও ইসুমনিদা আছে। ইরহান এ ধরনের মুইন ফানমেজম মানুষহীন দোকান সুমুল নেশিগান চব্বিশ ঘন্টা উনিয়ং দৈগি ওনিয়ং দৈগ মানে চক্রাকারে ইস্র আছে, চক্রাকারে আছে। অঞ্জেদুঞ্জি যে কোনো সময় ফিরিয় হালতে প্রয়োজনের সময়ে ইয়ুং হালসু ইয়ুং হালসু ইত্তানুন ব্যবহার করা যায় বা ব্যবহার করার মতো। ছাং জমি পয়েন্ট দোকান বা স্থানীয় দোকান ইসুমনিদা আছে, ব্যবহার করা যায়, যে কোনো সময় ব্যবহার করতে পারবেন। এই ধরনের খোলা দোকান আছে, কেননা ওই দোকানগুলো চব্বিশ ঘন্টা খোলা থাকে। তুহান এছাড়াও ওয়েগুগিন বিদেশি বিদেশি লোক ছরম মতো বিদেশি লোকের মতো অন ভাষা ছাংবিয়গি ইন্নুন প্রতিবন্ধকতা থাকা প্রতিবন্ধকতা আছে এমন ব্যক্তি। সারামদুলদো লোকেরাও ছাইরুগ্য স্বাধীনভাবে খানফিয়নাগে সহজভাবে ইয়ুং ব্যবহার হালসু ইসুমনিদা অর্থাৎ স্বাধীনভাবে ব্যবহার করতে পারে। যাদের ভাষা সম্পর্কিত প্রতিবন্ধকতা আছে, সে যদি বিদেশি লোক হয় তাহলে তার ভাষা ব্যবহারের ক্ষেত্রে কিছু কিছুটা প্রতিবন্ধকতা আসতে পারে, সেই লোকও এগুলো স্বাধীনভাবে এবং সহজভাবে ব্যবহার করতে পারে। তো আজকের ক্লাস আমাদের এই পর্যন্তই। পরবর্তী ক্লাস পেতে আমাদের সাবস্ক্রাইব করে কক্সেস বাংলার সাথেই থাকুন। ধন্যবাদ।